হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম সুস্বাগতম জানাচ্ছি। এই যে শাড়িটি পরে আছি দেখেন তো রাজ রানীর মতো লাগছে কিনা, একদম পুরো রানীর মতো সুন্দর লাগার মতো একটা শাড়ি। এবং প্রতিটা কালার, যে কটা কালার আমি আজকে আপনাদেরকে দেখাবো, একটা না পেলে আরেকটা, জাস্ট একটা না পেলে আরেকটা চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন। আর ইয়াস, লস প্রাইসের লাইভ কিন্তু আমাদের চলছে, চলছে এবং চলতেই থাকবে। লস প্রাইসের যেই লাইভগুলো সেগুলো কিন্তু আমি পেজে রাখছি না, কারণ কি জানেন? কারণ হচ্ছে কি, আমি আমাদের যে কেনা দাম, কিছু কিছু প্রোডাক্ট আছে, কিছু বললে ভুল হবে, অনেক প্রোডাক্ট আছে যেগুলো কিনা আমি আমাদের পারচেজ যে কস্ট আছে, আমাদের পারচেজ কস্টের মাইনাস প্রাইস, যে দেখা গেছে দু হাজার টাকা কেনা সেটা আমি পনেরোশো টাকায় দিয়ে দিলাম, চার হাজার টাকায় কেনা সেটা তিন হাজার টাকায় দিয়ে দিলাম, এরকম অনেক প্রোডাক্ট আছে দিয়ে দিয়েছি। সেই জন্য লস প্রাইসে যে লাইভটা, সেই লাইভটা আমি পেজে রাখছি না, সেটা আমি ডিলিট করে দিচ্ছি। প্রত্যেক দিন আপনারা লস প্রাইসের কোনো লাইভ পেজে শেয়ার করা পাবেন না, শুধুমাত্র লাইভে যারা অ্যাক্টিভ থাকবেন তাদের জন্যই হচ্ছে লাইভটা। আর হচ্ছে তার চাইতে বড় জোর খুব বেশি যদি হয়ে থাকে, খুব বেশি হলে আমি ঘন্টা দুয়েক পেজে সেই লাইভটা রাখি, তারপরে কিন্তু আর রাখি না। তো আজকে আমি যে শাড়ি পরে আছি super duper exclusive super attractive Kanjivaram কাতান, এবং মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপু এটার এটার কোয়ান্টিটি আছে। এই লাইভটা আমি পেজে রাখবো, হ্যাঁ এই লাইভটা পেজে রাখবো। এটা ছাড়া এই শাড়ি বাদে যা কিছু দেখাবো সেগুলো লাইভ কিন্তু পেজে থাকবে না, ওকে? তো এই যে লাইভে এই যে শাড়িটা পরে আছি, আপনি টোটাল শাড়িটার লুকটা আগে দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুকে সুপার ডুপার কমফোর্টেবল একটা শাড়ি। যে শাড়িটি পরে আছে, আপনারা যে শাড়িগুলো ন্যূনতম পাঁচ ছয় সাত হাজার, ইয়াস মিনিমাম পাঁচ ছ সাত হাজার টাকায় যেই শাড়ি কিনেছেন, আমি শাড়িটার ব্র্যান্ডের নাম বলবো না শুধু, হ্যাঁ ব্র্যান্ডের নামটা আমি অমিট রেখে যাব। এই যে শাড়িটা আপু দেখেন, লুক দেখলেই বুঝতে পারবেন, ভেতরে পোর্শন এইটুকু দেখলে আপনারা চিনে যাওয়ার কথা যে এটা কি শাড়ি। কোনো নাম কেউ লেখার দরকার নাই, বলার দরকার নাই, শুধু লস প্রাইস ধরে classy mart থেকে আজকে বালকে স্টক ক্লিয়ারেন্স প্রাইসে নিয়ে যান আপু। এই যে দেখেন আঁচলের লুকটা দেখেন এবং সুন্দর করে টার্স। আপু কোন অংশ রেখে কোন অংশের কথা বলবো আমি এই শাড়ি বলেন তো দেখি। এবং এটার যা কালার দেখাবো, আল্লাহ আগে যারা নিয়েছেন আমাকে প্লিজ কেউ বকবেন না, মারবেন না, শুধুমাত্র সেম জিনিস, শুধুমাত্র যে ডিজাইনটা আছে না, ডিজাইনটা জাস্ট একটু এদিক সেদিক, কিচ্ছু না। আমি যে সুন্দর একটা ব্রাইডাল জুয়েলারি পরে আছি, এটার সাথে না একটা টিকলিও আছে, আমি জাস্ট মাথায় একটা ঘোমটা দিয়ে দিলে আজকে আমি একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট নতুন বউ, একদমই হান্ড্রেড পার্সেন্ট নতুন বউ হয়ে যাব। টিকলিটাও কিন্তু আমার সামনে রাখা আছে। হ্যালো সোনিয়া আপু, ওয়ালাইকুম আসসালাম। সাজি আপু লিখেছে আসসালামু আলাইকুম, খুব সুন্দর লাগছে, thank you. এই যে দেখো টিকলিটা যদি থাকে, টিকলিটা ওরা খুবই সুন্দর চমৎকার বিউটিফুল পার্লের একটা, পার্লের এই যে বুননটা ফেক পার্ল বেসিক্যালি, সাথে এই যে টিকলিটা না, টিকলিটা জাস্ট ধরবো একদম পুরা জাস্ট আপু বউ, একদম পুরা বউ। অ্যানিভার্সারি যদি সামনে কারো থেকে থাকে, ম্যারেজ অ্যানিভার্সারিতে পরার জন্য এটা দারুণ সুন্দর একটা জুয়েলারিও থাকবে পাশাপাশি। এবং শাড়ি জুয়েলারি দুইটা নিয়ে নেবেন, আর কোনো চিন্তা নাই। এবং শাড়িটা আপু এটা লস প্রাইসে দিলেও এটা হচ্ছে পেজে আমি এটা লাইভটা রাখবো। এবং এই যে দামটা আজকে এই শাড়িটা যাবে, একদম পুরো আপু ঈদ মোবারক, পুরো ঈদ মোবারক। দেখেন পুরো হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুকের সুপার ডুপার গর্জিয়াস একটা শাড়ি আপু, কোনো কথাবার্তা হবে না। আমি দূরে যাই, আপনারা আমার টোটাল শাড়িটার কুচিটা লুকটা একটু দেখে নেন, পুরা শাড়িটা দেখেন আর কি ফিদা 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 হয়ে যান। এবং আজরাকের জন্য যারা অলরেডি মোডাল সিল্ক আজরাকের জন্য যারা ইনবক্স করেছেন সিরিয়ালি সবার রিপ্লাই হয়ে যাচ্ছে। আমি শুরুতে শাড়ির কালারগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দেই, সো আপনাদের সিলেক্ট করতে সুবিধা হবে। আমার নিজেকে দেখে নিজেরই শান্তি লাগছে, মানে কিছু কিছু থাকে না। আজকের আগের যে লাইভটা যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটাতেও নিজেকে দেখে হয় না যে খুবই কনফিডেন্ট ফিল হচ্ছিল, এবং এটা দেখেও মনে হচ্ছে মাশাআল্লাহ। আসেন কালারগুলো দেখিয়ে দেই। এই শাড়ির কালার নিয়ে আপু কি আর বলি বলেন তো, যাই বলি তাই কম পড়ে যাবে। এটার প্রতিটা কালার জাস্ট চোখটা বন্ধ করে অপু দশ বিশ পরে আপনি যেটা ধরবেন, জাস্ট চোখ বন্ধ করে আমি এটা নিলাম, জাস্ট ধরে টেনেই নিয়ে নিলাম আপু, সেটাই শুধু সুন্দর না, ফ্যান্টাস্টিক রকমের সুন্দর। এবং I swear এটা আজকে যেই দামে যাবে, হ্যাঁ অনেকে এই দামে আপু কিনতেও পারে নাই, কিনতেও পারে নাই। আজকে আমি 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 classy mart আজকে আপনাদেরকে যেই দামে এই শাড়িটা দিব। নিগার আপু ওয়ালাইকুম আসসালাম, এমডি আদনান ভালোবাসা দিয়ে গেলাম বন্ধু, আশা করি পাশে পাবো। না রে ভাই, বন্ধু ভাইয়া, আমরা ভালোবাসা দিলে খালি পাশে থাকি না, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে তখন খালি পাশে থাকি আর কি, এমনি ফলো টলো করি না, পরে ফেলো। আচ্ছা ঠিক আছে টিকলি না না আপু ব্র্যান্ড লেখো না, কানিজ আপু ব্র্যান্ড ডিলিট করে দাও, ব্র্যান্ডের নাম লিখলে ঝামেলা আছে, কোনো ব্র্যান্ডের নাম আসার দরকার নাই। যারা চিনবেন মানে আপু যারা চিনে তাদের জন্য লুকই যথেষ্ট, কিচ্ছু না বলি। এই যে এটা হচ্ছে আমি যেই কালার পরে আছে আপু, ফিলটা দেখেন একদম পুরা ভেলভেটি যে টেক্সচারটা দেখেন শাড়ি একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সেই ভেলভেটি টেক্সচারটা থাকছে। এটা হচ্ছে আমি যেই কালারটা পরে আছে একদম পারফেক্টলি আমার কালার। দেন আপু এটা কে এরা কারা কারা স্টক আউট শুনেছেন এই কন্ট্রাস্ট বলেন? এই যে গ্রিন গ্রিন মানে সি গ্রিন টাইপের যে কন্ট্রাস্টটা, এই যে ধরেন এই যে এটা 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 যারা যারা স্টক আউট শুনেছেন এই কন্ট্রাস্ট ডিজাইনটা খালি ডিফারেন্ট আর সব কিছুই কিন্তু সেম। এটা আমি কদিন আগে যে একটা লাইভে বাজিমাত অফার দিয়েছিলাম, লাইভ জাস্ট করলাম, লাইভ করার within thirty minutes hundred percent stock out হয়েছিল যেই কালারটা। এই যে ধরেন আজকেও মেসেজ, এইটার জন্য এমন কোনো দিন নাই যে আমার স্টিল পিকচারের মেসেজটা আসে না। ইভেন এমন মজার বিষয় যে আমার ছবি অন্যান্য পেজে এখন জাস্ট কেমন একটা ছবি, তাও অন্যান্য পেজে ভরে গেছে। আসেন এই যে ম্যাজিক্যাল পার্পল, কিছু বলতে হবে? কি বলি তোমায়, হ্যাঁ কি বলি তোমায়, কি বলি তোমায়, আমার বলার কিছু ছিল না। আসেন তারপরে এই যে এইটা আপু সুপার ডুপার এক্সিলেন্ট কালার, এই যে শাড়ি আজকে দেখেন classy mart কি প্রাইসে দেয়। এই লাইভটা আমি পেজে রাখবো, এই লাইভটা ডিলিট করবো না, তবে এটার পরে যে লাইভটা করব অনেকগুলো প্রোডাক্ট একসঙ্গে দেখাবো, সেটা ডিলিট করবো। তানজিলা নূর মেহেক ঘুমাইছে? এই যে একদম দেখেন পুরা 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 এই যে হাতের মুঠোয়, হাতের মুঠোয় চলে আসছে শাড়ি, একদম আপু super soft, super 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 comfortable. একটা সেকেন্ড, জাস্ট আ সেকেন্ড।
আচ্ছা মাহজাবিন কেমন লাগছে আমাকে বলো। তানজিনা আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভালো আছি, ভালো থেকো। আকাশের classy mart ঠিকানা চিঠি লিখো। এই যে এই হচ্ছে আপু শাড়ি, জাস্ট ফিদা যদি না হয়েছেন আজকে প্রাইসে, যদি আপনাদেরকে আজকে খুশি করতে না পেরেছি তো বলবেন। আজকে প্রাইস শোনার সাথে সাথে সবাই লিখবেন আপু খুশি করে দিলা। হ্যাঁ একদম সবাই এই কথা বলতেই হবে যে আপু খুশি করে দিয়েছো। এই হচ্ছে আপু শাড়ি, তো শাড়ি নয় যেন কি একদম পুরো হীরার টুকরা। আসেন শুরু করি। এই হচ্ছে আল্লাহ কি দিয়ে শুরু করি দেখেন তো, পার্পলটা যেটা সেটা দিয়ে শুরু করেছি। অল ওভার যে কপার শাইনটা, পুরা শাড়িতে পেটানো যে কাজটা আছে না সেই শাইনটাই পাচ্ছেন। আজকে না নিলে আপু মানে আর কবে নিবেন, আজকে না নিলে আর কবে, আর নিতে হবে না, আর পাওয়া যাবে না। আঁচল দেখেন, এই যে আঁচল দেখেন, টার্সেলের লুক দেখেন, শাড়ির যে ভেলভেটি শাইনটা, এই যে টেক্সচারটা, এটা দেখলেই তো পুরা অজ্ঞান হয়ে যাওয়ার দশা, এত জোস এত জোস। এই যে শাড়িটা খালি ধরবেন আর একদম শাড়ি আপনার বডিতে সেট। শাড়ির সেট হওয়া নিয়ে কাউকে কিচ্ছু মানে কিচ্ছু বলতে হবে, কিচ্ছু বলতে হবে বলো। হ্যাঁ তারপরে কি বাবু আপু না ভালো হয় নাই এখনো, ভালো কালকে সারাদিন জ্বর ছিল না ওর, কিন্তু কালকে বিকেলের পর থেকে আবারও জ্বর আসছে, সন্ধ্যার পর থেকে মূলত আবারও জ্বর আসছে। আজকে সকাল থেকে আর জ্বর নাই, কিন্তু আপু আবার এখন সন্ধ্যা হলেই ভয় লাগে। এই যে আপু শাইন দেখেন, শাড়ির যে এই যে ভেলভেটি টেক্সচারটা, এটা দেখলে আপনি পুরো ফিদা হয়ে যাবেন। একদম কাজের ফিনিশিংটা দেখেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে ভেতরের পোর্শন আপু, ভেতরের পোর্শন দেখে বুঝার উপায় নাই যে এটা যে ভেতরের পার্ট, আপনার মনে হবে যে ভেতরের পার্ট উল্টা করে একবার পরে ফেলি। হ্যাঁ তো এই হচ্ছে শাড়ির টোটাল কুচি সহ, কুচি সহ। ওয়াও রে ওয়াও, ওয়াও রে ওয়াও আপু, যখনই এই শাড়ি নিয়ে লাইভে দাঁড়িয়েছি নিজের কাছেই নিজের শান্তি লাগে। আজকে বেশি শান্তি লাগছে প্রাইসের জন্য। যাদের হাইট সিক্স ফিট তারাও পরবেন। ধরেন এই যে বহর দেখেছেন শাড়ি কোন পর্যন্ত এসেছে, আমার তিন ইঞ্চি হিল পরা আমি, তারপরও শাড়ির বহর দেখলে ফিদা হয়ে যেতে হবে। সো এইটা যারা পার্পল শেডটা যারা নিবেন নেন নেন। ইস, সামনে যদি কোনো বিয়ে শাদীর প্রোগ্রাম থাকে কোনো টেনশন নাই, চোখ বন্ধ করে এটা একটা রেখে দিবেন। একটা মজার বিষয় খেয়াল করেন, এই যে ধরলাম দেখেন, এই যে প্রত্যেকটা শাড়ি ডুয়েল টোন, প্রত্যেকটা শাড়ি ডুয়েল টোন দিবে। এবং কুচি দেখলে আল্লাহ আপু শান্তি মানে শান্তি শান্তি। হ্যাঁ আসমা আপু লিখেছে অনেক সুন্দর, thank you. আসেন ব্লাউজটা কেমন ছিল বলেন তো, ব্লাউজ আবার কেমন থাকবে? আপনারা যেমন জানেন তেমনই, সেম সেম, হ্যাঁ সেম ব্লাউজ। আসেন এই হচ্ছে ফুললি জ্যাকার্ডের একটা ব্লাউজ পাচ্ছেন, পুরাটা ব্লাউজে এই যে দেখেন না পাড়ে যে কাজটা সেটা তো থাকছেই, এবং পুরো ব্লাউজে জ্যাকার্ড পাচ্ছেন। ওকে সো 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 কে কে নিবা আজকে? ধরো এই ব্লাউজটা এমনি ধরো, ধরো এই যে শাড়ি, এই যে শাড়ি ধরেন, শাড়ি শাড়ি শাড়ি, ব্লাউজটা এখানে একটু দাও আমাকে।
এই যে নেন, মাশাল্লাহ, নজর না লাগুক। এই যে নেন, নিজের নজর, নিজের কথা নিজেই বলি। ডান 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 ডান। আপু আজকে আজকে প্রাইস শুনলে আল্লাহ মাফ করুক, অজ্ঞান না হয়ে যান আবার, অজ্ঞান আবার হয়ে যান আজকে। দেখেন কি প্রাইসে দেই আপু। শামিমা আপু, ব্র্যান্ড নেম বলবো না লাইভে, লাইভে ব্র্যান্ড নেম বলা যাবে না, বলা যাবে না মানে বলবোই না, কি দরকার কিছু বলার। খালি দেখো কি দামে কি হুলস্থুল কালেকশন যায়, কোয়ালিটি দেখবা। জাস্ট ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে কোয়ালিটি দেখে এভাবে একটা নাচ যদি না দিছো, একটা নাচ দিয়ে তারপরে তারপরে পেমেন্ট করবা। হ্যাঁ, এই যে আপু আসেন বটল গ্রিন কালারটা, বটল গ্রিনটা বেসিক্যালি যারা ব্ল্যাক কন্ট্রাস্ট পছন্দ করেন তাদের এই বটল গ্রিনটা নিলেই কাজ সারা। এটা একদম পুরো শাড়িটা কপার শাইন, আপু লুকটা দেখেন। এবং আচ্ছা ভালো কথা, ভালো কথা, দাঁড়ান শাড়ির সফটনেসটা একটু বুঝাই। শাড়ি ফুলে থাকবে কি না একটা কোয়েশ্চেন থাকে না যে এই শাড়িটা কি ফুলে থাকবে? যেই শাড়ি নেই আমি নিজেই বলি শাড়ি কি ফুলে থাকবে? এই যে এই যে ধরো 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 ধরো, এটা সেকেন্ড শাড়ি, এই যে এই যে ধরো, জাস্ট মানে দেখাচ্ছি কি পরিমাণ সফট হবে শাড়িটা, কি পরিমাণ একদম পুরো ম্যাজিক্যাল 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 বিউটি। ওকে আসেন, সো বটল গ্রিনটা যারা নিবেন আপু, গায়ে খালি ধরবো, গায়ে খালি ধরবো, খালি দেখেন, হ্যাঁ মনে হবে কি এটা আমি আমি পরেই ফেলি, এতটা সুন্দর থাকবে প্রতিটা গহনাটা। যেই শাড়িটার সাথেই ধরবো সেই শাড়িটার সাথেই দারুণ রকমের মানিয়ে যাবে। টিকলিও আছে আমার গহনাটার সাথে, যদি কেউ নিতে চান টিকলি সহ চাইলে নিতে পারবেন, চাইলে শুধু কাস্টমাইজ করে নিচেটাও নিতে পারবেন, চাইলে কানেরটা আর গলারটা শুধু এইটুকু নিতে পারবেন, বা কানেরটা নিচেটাও নিতে পারবেন। প্রাইস লাগবে না, প্রাইস লাগবেই না বলা, বিশ্বাস করো আপু আজকে তোমার প্রাইস শুনতেই হবে না। আজকে এমন প্রাইসে যাবে যে প্রাইস শোনা লাগবে না, অন্ধের মতো ভরসা করে আজকে আমার উপর অর্ডার করে ফেলো। এই যে লুক দেখেন, দেখেছেন? Super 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 excellent. So এটা যার বা যাদের ভালো লাগছে কি করতে হবে, একটা স্ক্রিনশট নিতে হবে। নেন, ইস ডান। মজা দেখাই কাছ থেকে, এই যে দেখেন শাড়িটার এত চমৎকার একটা ভেলভেটি ফিল আপনাকে দিবে, আপনি ফিদা হয় না যে বিফলে মূল্য ফেরত বলে না, আমি সেভাবে বলছি, ভালো না লাগলে মূল্য ফেরত অফার, একদমই এরকম। এবং যেই দামে আজকে যাবে মানে খুশি হয়ে নাচবেন, নাচবেন, ডেলিভারি ম্যানের সামনে রেখে নাচা শুরু করেন না আবার। ওকে, এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা আজকে, এই হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। ওকে ডান, এটা এটা অবশ্যই ডান। আসেন তারপরে, তারপরে কি দেখাবো, তারপরে হচ্ছে যে আমি লাস্ট এই লাইভে, এই যে কাঞ্জিবরম কাতানের যে লাস্ট লাইভ করেছি, কাঞ্জিবরম কাতানের লাস্ট লাইভে আমি যেই কালারটা পরেছিলাম, এই কালার পরছি না আমি, আমি যেই কালার পরেছিলাম এবং যেই কালারটা আমি জাস্ট লাইভ করার তিরিশ মিনিট হয় নাই, তার মধ্যে মাশাআল্লাহ বাল্ক কোয়ান্টিটি ছিল, একদম অল স্টক আউট, সেটা সেই সেই কালারটা এখন আমি ধরবো। হ্যাঁ, গলার আর টিকলির কত প্রাইস আপু? টিকলি সহ হচ্ছে ফুল সেট, আর হচ্ছে যে এটা আর এটা একটা সেট, এটা আর এটা একটা সেট, আর পুরোটা যদি একসাথে নেন তাহলে আলাদা। একটু ইনবক্স, এই তোমরা একটু লিখে দাও তো লংটা সহ আর এটা সহ কত দাম দিছিলাম, আর এটা আর এটা কত, আমি খুবই কম দাম দিয়ে দিছিলাম। এই যে, আর কেউ যদি এক্সট্রা টিকলি অ্যাড করেন, টিকলির দাম খুবই কম বলে দিব আমি, সিঙ্গেল একটা টিকলিও চাইলে নিতে পারবেন। এটা শাইন দেখেন আপু, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার লাস্ট লাইভের কালারটা, হ্যাঁ শুধুমাত্র ডিজাইনটা ডিফারেন্ট থাকছে। এইটাও দেখেন, খালি গায়ে আমি ধরি আর শাড়ির ফিলটা দেখেন না, মাশাল্লাহ গো। ইস রে, কি রে বৃষ্টি, রাইখা দিবি নাকি আজকে একটা? এই যে এই যে আরেকটু এদিকে আনি কোড নাম্বারটা, দাঁড়ান একটু সুন্দর করে দেখাই। মানে কিছু জিনিস থাকে আপু দেখতেও ভাল লাগে, মানে আপনাদেরকে যখন দেখাই তখন আমি নিজেও তো দেখি তাই না, দেখতেও ভাল লাগে, দেখাতেও ভাল লাগে। আপু দেখেন এই যে শাড়িটা এত বেশি সফট, যেভাবে ধরবেন সেভাবেই পাক্কা একদম। দেখেন না আমি এই যে যেটাই ধরছি সেটাই মনে হচ্ছে আমি ওয়াও, যেটাই ধরছি সেটাই মনে হচ্ছে আমি পরে আছি। এইটা কার কার চাই শিগগির স্ক্রিনশট নেন। ইস ইস মাশাল্লাহ মাশাল্লাহ আপু শাইন দেখেছেন, এই যে ওয়াও, হ্যাঁ বিগ ওয়াও আপু, জাস্ট শুধু ওয়াও হবে না, এটা হবে বিগ ওয়াও, বিগ মানে বিগ ওয়াও। রাবে আপু লিখেছে মাশাল্লাহ, তাই না রে আপু? একদম পুরা মাশাল্লাহ। এই যে পুরাটাতে কিন্তু পেটানো কাজ এবং সেই সাথে এই যে মিনা থাকছে অল ওভার শাড়িতে। হ্যাঁ আপু আমি তোমার থেকে খাড্ডি নিয়েছিলাম তিন বছর আগে, সেই শাড়ি কতবার যে পরেছি। ও thank you কলেজার আপু, thank you so much. এই যে এটা, এটাই আমার ভাল লাগে আপু। হ্যাঁ যারা একটা শাড়ি কিনে অসংখ্য বার পরবে, অসংখ্য। আপনি এটা কাঞ্জিভরম কাতান, হান্ড্রেড পার্সেন্ট পিওর exclusive Kanjivaram কাতান। এই যে শাড়ি আপনারা সাত আট হাজার টাকা করে যে শাড়ি কিনেছেন না, সেই শাড়ি আজকে দেখেন, সেই শাড়ি চাইতে এই শাড়ি কমফোর্টেবল। আমি বলছি আপনাকে, সেই শাড়ি চাইতে এই শাড়ি আরো বেশি কমফোর্টেবল। মোমো আজকে দুইটা ড্রেস পেয়েছি, কিনেছিস রে তুই? এই যে দেখেন আমার ফ্রেন্ড, আমার সখী, ও যে কি কিনে কি না কিনে কোনোদিন পূরবী আমার একটু ডিস্টার্বও করে না, একটুও বলে না, কখনোই বলে না। নিচ থেকে কিনে রিসিভ হওয়ার পরে তারপরে লিখবে যে দোস্ত ড্রেস নিছি। হ্যাঁ ব্লু is awesome, ইয়াস আপু ডান। এটা ইস নেন স্ক্রিনশট নেন।
আপু ধামাকা দাম দিব, ধামাকাদার দামে দিব। আজকে যারা না নিয়েছেন, আজকে যারা না নেবেন, আমি বলবো জীবনের মানে বিশাল বড় একটা কিছু হারালেন, বিশাল বড়। মানে শাড়ি লাভাররা যারা আছেন, একটা শাড়িতে তো জীবনে কিছু আসে যায় না, কিন্তু হয় না যে যারা শাড়ি প্রেমী তাদের জন্য অনেক কিছু আসে যায়। এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা একদম দেখার মতো, মানে দেখার মতো। এবারে আসেন, এবারে হচ্ছে যে সি গ্রিন কালারটা খেয়াল করেন, এটা ব্লু কালার ছিল। এরপরে এখন আমি যাবো সি গ্রিন কন্ট্রাস্টে। টোটাল পাঁচটা কন্ট্রাস্ট থাকছে এই শাড়িটাতে। আমি যেটা পরে আছি আমারটা হচ্ছে একদম পারফেক্টলি ওয়াইন মেরুন টোন। এটাও কি যে ক্লাসি লাগে, কি যে ক্লাসি লাগে আপু, একটা চাইতে একটা। আজকে একদম পুরো আপু যে কোনো জায়গায় আপনি যখনই কম্পেয়ার করবেন আপনার মনে হবে ইয়াস লস প্রাইস, তবে লস বললে ভুল হবে, আমি লসে দিচ্ছি না, একদম সামান্য, একেবারে সামান্য যে প্রফিটটা আমি ধরবো এই প্রফিটটাকেও প্রফিটের পর্যায়ে পড়ে না, এত কম। এই যে খেয়াল করেন গলার মালাটা মনে করেন নিচেরটা নাই, শুধু উপরেরটা যদি কেউ নেন তাহলে লুকটা এরকম থাকবে। হ্যাঁ ওয়াও আপু, এই এই সি গ্রিনটা দেখেন না, এই সি গ্রিন বা সি ব্লু যাই বলেন না, আমি জাস্ট এই যে ধরি। সোহেলি আপু thank you share করে দেওয়ার জন্য। শাইনটা দেখলেই তো মন দিল খুশ, দিল খুশ। না মালাটা বের করতেই হবে। লং যারা হিজাবি আছেন এইটাকে টার্সেল দিয়ে আরো লম্বা করে পরতে পারবেন। অর্নামেন্টের প্রাইস একটু ইনবক্স করলে ওরা বলে দিবে আপনাকে, আমি নিজেও ভুলে গেছি প্রাইস। আচ্ছা আমাকে পাঁচ ছয় হাজারের মধ্যে ঢাকাই জামদানি দিবেন আপু? কাজ কম হবে পাঁচ ছয় হাজার টাকার যেগুলো সেগুলোতে, পুরো শাড়িতে পাঁচ কাজ পাবেন না। আপু গতদিন অর্ডার করা সুন্দর গাদোয়াল পেয়েছি, অনেক অনেক বিউটিফুল কালেকশন, thank. ও বাসন্তী দি, আপনি যে কি একটা sweetheart, thank you so much আপু, thank you. আজকের এই শাড়ি আল্লাহ, আজকের এই শাড়ি এমন দামে যাবে আমার খুবই ভয় হচ্ছে। যারা কিনা আগে এই শাড়িগুলো কিনেছেন মেলা টাকা দিয়ে, তারা না জানি কি করে বসেন আজকে। এই যে ধরেন আপু, এই হচ্ছে শাড়িটার look, just take a screenshot নেন। ডান ডান ডান। লিখেছে মাশাআল্লাহ আজকে তোমাকে খুব সুন্দর লাগছে। আমার কাছেও, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে নিজেকে। একটা ব্লকের থ্রি পিস আর একটা কোর্স, thank you দোস্ত। আপু আপনার থেকে শাড়ি নিয়েছি, অনেক সুন্দর। তিথি আপু thank you. আপু দেখেছেন মানে টেক্সচার দেখলেই ফিদা হয়ে যাবেন, এত চমৎকার একটা ভেলভেটি ফিল, এবং পুরো শাড়িতে এই যে পেটানো কাজ এবং সেই সাথে ভেলভেটি যে ফিনিশিংটা আপু অসাধারণ, অসাধারণ। সাত আট হাজার টাকা করে যে শাড়ি কিনেছেন সেই শাড়ির পাশে এই শাড়িটা ধরবেন, কলেজে যদি না ফাটছে সেই সাত আট হাজার টাকার জন্য দেখেন আপনি। এই হচ্ছে ব্লাউজ পিসটা, দাম শুনলে হান্ড্রেড পার্সেন্ট অর্ডার করবেন আজকে, হান্ড্রেড পার্সেন্ট। এই যে ব্লাউজ পিস পুরাটাতে জ্যাকার্ড করা থাকছে, দাম শুনলে অর্ডার না করে থাকা কোনোভাবেই সম্ভব না, অসম্ভব, মানে জাস্ট অসম্ভবের উপরে যেটা বলে অসম্ভবেরও অসম্ভব। আমি যেটা পরে আছি আপু, এখন আমি দেখাবো আমি যে শাড়িটা পরে আছি hundred percent same to same. আমার যে পরনে শাড়ি দেখছেন সেম টু সেম এই শাড়িটা। পেছন থেকে দেখেন, সামনে থেকে দেখেন, যেই অ্যাঙ্গেল থেকেই দেখেন না কেন শাড়ি পুরা হিট। এটা কি ফিরোজা কালার? এখনই জয়েন করলাম, যেটা হাত থেকে সরিয়েছি ওটা আপু কাইন্ড অফ ফিরোজ, অনেকে এটাকে ফিরোজা বলে, অনেকে এটাকে সি ব্লুও বলে, আপনি যেটাই বলে থাকেন। এই যে আসেন, যারা হিজাবি আছেন এভাবে আঁচলটাকে টেনে ধরবেন আপুমনিরা, জাস্ট ফিনিশিংটা দেখেন কতটা স্লিম লাগে, কতটা কমফোর্টেবল লাগে, একদম পুরো তুলা, জাস্ট পুরাই তুলা তুলা, মানে পুরো তুলার মতো তুলতুলে নরম হচ্ছে এই শাড়িটা। যারা আমারটা নিবেন আস্তে করে একটা চিমটি দিয়ে দেই, এই হচ্ছে আমারটা ওয়াইন মেরুন টোন। এই যে একটা না পেলে যেন আরেকটা নিতে পারেন, অপশন আছে, অপশন আছে। ওকে, ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এবং আজকের দামটা যেই দামে যাবে, ক্যাপশনে যা দেখতে পাচ্ছেন পুরো লস প্রাইস বলেন, আমার লস হচ্ছে না, আমি আমার লস বলবো না, আমার লস লাইফ হবে বেসিক্যালি, এটার পরের লাইফটা হবে আমার লস লাইফ। কিন্তু এই যে এই শাড়ি আমার জায়গায় অন্য যে কেউ আজকে যদি দাঁড়িয়ে আমি যেই দামে দিব সে যদি এই দামে দেয় তার হান্ড্রেড পার্সেন্ট লস হয়ে যাবে। একদম একদম আপনি যারা পেজ ওনার আছেন তারা আজকে আমার কাছ থেকে কিনে বিজনেস শুরু করে দিতে পারবেন। এই যে ধরবেন আর শাড়িটা আপু, জাস্ট যেটাই ধরছি প্রত্যেকটাই আমি এভাবে দেখাচ্ছি, যেটাই ধরছি সেটাই মনে হচ্ছে আমি সেটাই বুঝি আমি পরেই আছি, একদম সেই রকম প্রত্যেকটা শাড়ি আমার বডিতে সেইভাবে করে সেট হয়ে যাওয়ার মতো সুন্দর, একদম কমফোর্ট নিয়ে আমি গ্যারান্টি, আমি আমি গ্যারান্টি দিয়ে বললাম। মুমু মার্কেট থেকে আমি থেকে আমি কিনেছি চার হাজার টাকা দিয়ে বেশ কিছুদিন আগে, তখন তোর কাছে এটা দেখিনি, এখন আফসোস হচ্ছে। দোস্ত আজকে তুই একটা কালার নিয়েই নিবি, দেখিস দেখিস, আমি গ্যারান্টি করে বললাম তোরে। আরিফ আপু হ্যালো, মুমু আপু সেই সুন্দর লাগছে, আ thank you so much আপু, thank you Suparna দি। তোমার গলার সেট অনেক সুন্দর, আজকে গলার সেটটাও কিন্তু সেলের জন্য আছে। গলার সেটটা চাইলে আপনারা কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন, মানে চাইলে শুধু নিচেরটা অথবা চাইলে শুধু উপরেরটা, আরে চাইলে দুইটাই। এই যে দেখেন না আপু আমার কুচিটা দেখেন, ও আল্লাহ রে আল্লাহ, আল্লাহ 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 সুন্দর, মাশাআল্লাহ সুবহান আল্লাহ। ওকে সো সুবহান আল্লাহটা যারা নিবেন নেন, ডান ডান। ইস ইস ওরে সুন্দর রে, নিজের কাছে শান্তি লাগে জানেন আপু, খুব চমৎকার কিছু যখন, খুব কোয়ালিটিফুল কিছু যখন একদম অস্বাভাবিক কমে দেই, নিজের কাছে যে কি শান্তি লাগে। একটা কথা বলি, এই যে কুচিটা এরকম থাকবে না, এইভাবে করে আরও চোখে যখন এভাবে তাকাবেন নিজের কাছে না খুবই গুড ফিল হবে, এত ভাল লাগবে, এত ভাল লাগবে, এত সুন্দরভাবে সেট হয়ে থাকবে। এবং শাড়িটার এই যে সফটনেসটা দেখেন না, এই যে কুচিকে ভাঁজ দিলাম, এই যে জাস্ট দেখেন মানে সফটনেস, এই যে কুচির ভাঁজগুলো দেখেছেন, মানে আরো ভাঁজ দেই, আরো ভাঁজ দেই, এই যে দেখেন দেখেন অর্ণবাবু সুন্দর মানে কি গো, অসাধারণ একটা কালেকশন দেখালাম, super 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 exclusive super premium একটা কালেকশন। এই যে দামটা বলবো না, এই অপোজিট পোর্শন দেখেন, এটা শাড়ির ভেতরের সাইড, একদম বুঝার উপায় নাই যেটা শাড়ির ভেতরের পোর্শন। ব্লাউজ, এই যে একটা ব্লাউজ, এই একটা ব্লাউজ দিয়ে কত শাড়ি যে পরতে পারবেন রে ভাই, কত শাড়ি যে পরে ফেলতে পারবেন এই একটা ব্লাউজ দিয়ে। আসেন এবারে দাম শুনে ভালোবাসা যদি না দিয়েছেন, ভালোবাসা দিবি কিনা বল, এই টাইপের অবস্থা। হ্যাঁ একদম ভালোবাসা দিতেই হবে, মানে দিতেই হবে। আজকে আজকে যারা এই শাড়ি অর্ডার করবেন, প্রতিটি শাড়ি আপু অস্বাভাবিক, আমি যে দামে দিব আমার লস হচ্ছে না, আমি বলবো আমার পারচেজ কস্টের সাথে জাস্ট একটা চিমটি দেয়া, জাস্ট একটা চিমটি দেয়া বলতে যেটা বুঝে জাস্ট একটা চিমটি দেয়া, কিন্তু অন্য অনেকের পারচেজ কস্টও এর চেয়ে বেশি, অন্য অনেকেরই, অনেকের কেন, অন্য ধরতে গেলে নাইনটি ফাইভ পার্সেন্টেরই পারচেজ কস্ট এর চেয়ে একদম বেশি, মানে বেশ খানিকটা বেশি। এই শাড়ি আপনারা মিনিমাম চার হাজার প্লাস, কম করে হলেও পঁয়ত্রিশশো টাকায় কিনবেন, কম করেও যদি কেনেন। কিন্তু আপনাদের ভালোবাসার classy mart, কি ভয় লাগতেছে দাম বলতে। এই শাড়ি আজকে যারাই নেবেন আপনি অনলি তেইশশো আশি টাকা, two three eight zero, just two three eight জিরোতে দিয়ে দিলাম মাত্র আপু তেইশশো আশি টাকা। বলেন মানে তে বৃষ্টি আমার দিকে তাকায় রয়েছে এমনি, অনলি তেইশশো আশি আপু, জাস্ট তেইশশো আশি টাকা। বলেন বলেন তেইশশো আশি টাকায় দিলাম, নেন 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 তাড়াতাড়ি নেন, only two three eight zero. আল্লাহ গো আল্লাহ, কে জানি আজকে আমাকে বকবে আমি জানি না, কে জানি না, কে কে জানি আজকে আমাকে বকবে, কারা কারা জানি আজকে আমার গাইলাই শেষ করে ফেলবে। অনলি তেইশশো আশি টাকা, টু থ্রি এইট জিরো আপু, জাস্ট টু থ্রি। এবং প্রতিটা কালারের আপু মাশাল্লাহ মাশাল্লাহ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তবুও সামহাও যদি একটা স্টক আউট হয়ে যায়, জাস্ট চোখ বন্ধ করে গো ফর এনাদার ওয়ান, কোনো চিন্তা করবেন না। তেইশশো আশি টাকায় দিলাম না আপু, জাস্ট আপনার প্রতিটা পয়সা হয় না যে সিঙ্গেল প্যানি উসুল হবে এই শাড়িটা দিয়ে, আমি আমি গ্যারান্টি করে বললাম আপনাদেরকে, ওকে। আর যে গহনাটা আমি পরে আছি, এটা টিকলিটা যদি আপনারা গহনার সাথে অ্যাড করেন, হ্যাঁ গহনার সাথে টিকলিটা অ্যাড করে নিলে টিকলির জন্য এক্সট্রা তিনশো পঞ্চাশ টাকা অ্যাড হবে শুধু। এই টিকলিটার দাম আপু সিঙ্গেল এই টিকলিটা যদি কেউ নিতে চান তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে টিকলিটা নিতে পারেন। আর আমি না আলাদা দাম ভুলে গেছি আসলে, আমার মনে নাই। কানের আর এইটা যদি চান আপনি নিতে পারবেন, অথবা চাইলে কানেরটা আর এই যে এইটা আপনি একসঙ্গে নিতে পারবেন, হ্যাঁ যে কোনো একটা, এটাও নিতে পারেন আর এটাও নিতে পারেন। তারপরে কি দোস্ত, যেটা ভাল লাগে তাড়াতাড়ি নেয়, যেটা ভাল লাগে এটা নেয়, হ্যাঁ ভাবা যায় না এত রিজনেবল, অসম্ভব। তেইশশো আশি টাকায় এটা অসম্ভবের উপরে যদি কিছু হয়। একটা সত্যি কথা বলি, আমার নিজেরই কেনা দাম এর চেয়ে বেশি ছিল, আমার নিজেরই পারচেস কস্ট, সেম শাড়ি আমি নিজেই আপু তেইশশো আশি টাকা তো আমি আজকে সেল করছি না, আমি এর চেয়ে পাঁচশো টাকা বেশি দিয়ে আমি কিনেছি, এই জন্য আমি বলছি। তা আমার জায়গায় অন্য কেউ হলে যেটা করতো আপু চৌত্রিশশো টাকা করেই এখনো সেল করে দিতেই পারতো, বাট এটা আমি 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 আমার কলিজা আছে, আমার প্রফিট ছেড়ে দেওয়ার মতো কলিজা আছে আপু, সেই জন্য দিয়ে দিলাম। আপনারা ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে প্রোডাক্ট দেখে পছন্দ করে তারপর রিসিভ করবেন, একদম এতটাই কনফিডেন্টলি আমি বলছি। আপনি শাড়ি দেখলে আপনার মনে হবে ভাগ্যিস অর্ডার করেছিলাম। ওই যে দেখেন, এই এই যে টিকলি সহ যদি পরেন আপনার আর ওমা গোমা বেশি গর্জিয়াস দেখা যাচ্ছে, আমি আবার এত বেশি গর্জিয়াস দেখা গেলে লজ্জা লাগে। হ্যাঁ, মানে আমি আমি একটু শাই ফিল করি, আমি একটু ডিসকমফোর্ট ফিল করি, বাট অনেকে আছে এরকম গর্জিয়াস লুক পছন্দ করেন, স্পেশালি বিয়ে বাড়িতে গেলে খুব বেশি দেখা যায় এটা। বাট আপু আমার লজ্জা লাগে, আমি পারি না, আমি আমার টিকলি পরলে লজ্জা লাগে, মনে হয় আমি আসলে সত্যিকারের নতুন বউ হয়ে গেছি, একদম বিয়ের দিনের যে ফিলটা না আমার একদম সেম ফিলটা চলে আসে, এই জন্য টিকলি দূরে থাক, লজ্জা লাগে আমার। আই এখন আর কথা না, পাঁচটা বাজে তো আমি ঠিক পাঁচটা ত্রিশ, আধা ঘন্টা ব্রেক নেই আপু, আধা ঘন্টা ব্রেক নিয়ে আমি হচ্ছে আপনার পাঁচটা ত্রিশ মিনিটে আমার যে লস প্রাইসটা করি, লস প্রাইসে লাইভ করবো, এই লাইভটা পেজে শেয়ার থাকবে, বাট লস প্রাইসে যে লাইভটা করবো আমি বা করছি এই কদিন থেকে করে এসেছি, সেই লাইভ কিন্তু পেজে আমি শেয়ার রাখি না, কারণ আমার কেনা দামের চাইতে মাইনাস প্রাইস ধরে আমি প্রোডাক্ট দিয়ে দিই। সো পাঁচটা ত্রিশ মিনিটের লাইভে যারা অ্যাক্টিভ থাকবেন শুধুমাত্র তারাই লস প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন। আর এই শাড়ি অলরেডি যারা তেইশশো আশি টাকা মাত্র মাত্র তেইশশো আশি টাকা যারা অর্ডারটা করছেন তাদেরকে সাত আসমান ভালোবাসা। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না পরে যারা লাইভটা দেখবেন সবার জন্য অনেক ভালোবাসা। ঠিক চলে আসছি পাঁচটা ত্রিশ মিনিটে। টিল then tata, বাবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।